ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, বরং আদর্শ, নীতি ও সেবার এক জীবন্ত পরম্পরা। এটি এমন এক সংগঠন যার কাছে ক্ষমতা লক্ষ্য নয়, বরং জাতি সেবার এক গুরুত্বপূর্ণ মাধ্যম। দলের প্রত্যেক কর্মী রাজনীতিতে ক্ষমতা ভোগের উদ্দেশ্যে নয়, জনসেবার সংকল্প নিয়েই মাঠে নামেন। সেবা, সমর্পণ এবং সংগঠন, এই তিন মন্ত্রই বিজেপিকে বাকি অন্যান্য দলের থেকে ভিন্ন পরিচয় দেয়। ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রকে নিছক ভাষণেই সীমাবদ্ধ রাখেনি, সাংগঠনিক নির্বাচনের ক্ষেত্রেও তা কার্যকর করেছে। স্থানীয় সমিতি থেকে শুরু করে সর্বভারতীয় সভাপতি নির্বাচন, বিজেপির আভ্যন্তরীণ প্রতিটি নির্বাচনই নিয়মিত, স্বচ্ছ এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়, যা সংগঠনকে আরও মজবুত করে তোলে। ভারতীয় জনতা পার্টিতে পরিবারতন্ত্রের কোনো জায়গা নেই। কোনো পদই কেউ উত্তরাধিকার সূত্রে পায় না। কোনো দায়িত্ব শুধু নাম কিংবা পরিচয়ের জন্য হয় না। এখানে প্রতিটি বড় দায়িত্ব কঠোর পরিশ্রম, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অনুশাসন এবং সাংগঠনিক দক্ষতার উপর ভিত্তি করেই দেওয়া হয়। BJP একমাত্র দল যেখানে একজন সাধারণ বুথ স্তরের কর্মীও নিজের পরিশ্রম, নিষ্ঠা এবং দক্ষতার জোরে সর্বোচ্চ পদে আসীন হতে পারেন। যাদের কাছে দেশই সবার আগে এবং বাকি সব পরে, তাদের সুযোগ দিতে সদা তৎপর BJP. ভারতীয় জনতা পার্টি, যেখানে শুধুমাত্র নামের মাধ্যমে নয়, পরিচয় তৈরি হয় সমর্পণ এবং সেবার মাধ্যমে। এটাই বিজেপির শক্তি, এটাই বিজেপির সংস্কৃতি।